তো দুটো পি কিউ আর এর নিছি, আমরা দুইটা একটু করার চেষ্টা করব। তো দেখি প্রথমে, আচ্ছা এই 3 নাম্বারটাই আগে করি নাকি 2 আগে করবো? আচ্ছা 3 আগে করি, 3 বেশি ইম্পর্টেন্ট। এই যে এটা হলো 3 নাম্বার। তাহলে যেহেতু তিনটা, তাহলে পি কিউ আর, এবং তিনটার ক্ষেত্রে ইনপুট কিভাবে নিতে হয়, প্রথমে চারটা করে, true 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 true, false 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 false, true false true false true false true false. তারপরে ও সরি, কি করলাম, এটা কি করছি, কি দুইটা করে নেওয়া লাগবে পরেরটাই, মাথা ঘুরাচ্ছে। True true false false, true true false false, true false true false, true false true false. ঠিক আছে। আচ্ছা এবার আমাদের কি কি নেওয়া লাগবে আমরা একটু দেখি। এই যে আমাদের এখানে কিউ অ্যান্ড আর লাগবে, right hand side left hand side প্রমাণ করতে গেলে। তাহলে আমরা এখানে ধরো যে কিউ অ্যান্ড আর নিলাম, কিউ অ্যান্ড আর নিলাম, এবং এরপরে পি ইমপ্লাইজ এই কিউ অ্যান্ড আর রে আমি এ দিয়ে দিলাম, তাহলে কিউ ইমপ্লাইজ মানে P implies A, okay, P conditional A, okay. আচ্ছা এবার পি দেন কিউ লাগবে, পি কন্ডিশনাল কিউ, আবার পি কন্ডিশনাল আরও লাগবে, পি কন্ডিশনাল আরও লাগবে। তাহলে এটারে বি আর এটা সি দিলাম। এবার এই বি আর সি পরস্পরের ভিতরে আবার কিসে আছে, এই যে এটা বি এটা সি, বি আর সি পরস্পরের ভিতরে আবার অ্যান্ড এ আছে, তাহলে এই যে বি অ্যান্ড সি, ওকে। এখন আমরা প্রমাণ করব। দেখো কিউ আর আর অ্যান্ড এর ভিতরে আছে, কিউ আর আর অ্যান্ড এর ভিতরে আছে, তাহলে Q R R and এ নিই, অ্যান্ড এ মানে দুটোই ট্রুথ থাকলে ট্রুথ, বাকি সব ফলস। তাহলে দুটোই ট্রুথ আছে কয়টাই, এটাই ট্রুথ আছে, আর আছে এইটাই, আর কোনোটাই নাই, তাহলে বাকি সব ফলস, ওকে। আচ্ছা এবার পি ইমপ্লাইজ এ, এই যে এই পি ইমপ্লাই করবে কারে, এ কে। একটু ভালো করে বোঝো, তার মানে কন্ডিশনাল, কন্ডিশনাল হইলে কি হয়, এই যে তুমি আসছো আমি যাচ্ছি, ট্রুথ, তুমি আসছো আমি যাচ্ছি না, ফলস, তুমি আসছো আমি যাচ্ছি না, ফলস, তুমি আসছো আমি যাচ্ছি না, ফলস, ঠিক আছে। তুমি আসতেছো না আমি যাচ্ছি, ট্রুথ। আবার তুমিও আসতেছো না আমিও যাচ্ছি না, তুমিও আসতেছো না আমিও যাচ্ছি না, তুমিও আসছো না আমিও যাচ্ছি না, তাহলে সবই ট্রুথ, ওকে।
আচ্ছা, এরপরেরটাই আবার পি ইমপ্লাইজ কিউ, তাহলে পি কিউ ইমপ্লাইজ করলে একটু ভালো করে খেয়াল করো, এবার পি আর কিউ নিতে হবে। তাহলে ট্রুথ ট্রুথ, তুমি আসতেছো আমি যাচ্ছি, ট্রুথ, তুমি আসছো আমি যাচ্ছি, ট্রুথ, তুমি আসছো কিন্তু আমি যাই নাই, ফলস, তুমি আসছো আমি যাই নাই, ফলস, তুমি আসো নাই আমি গেছি, ট্রুথ, তুমি আসো নাই আমি গেছি, আহা লিখতেছি, এই যে এটা ট্রুথ, তুমি আসো নাই আমি গেছি, এটাও ট্রুথ, তুমি আসো নাই আমিও যাই নাই, ট্রুথ, তুমিও আসো নাই আমিও যাই নাই, এটাও ট্রুথ। ওকে, আচ্ছা পি ইমপ্লাইজ আর, এবার পি আর আর দেখবো, এই যে পি আর আর দেখবো, তাহলে পি আর আর যদি দেখি তাহলে কি আসে একটু খেয়াল করো। এই যে পি আর আর, তুমি আসছো আমি গেছি, ট্রুথ, তুমি আসছো আমি যাই নাই, ফলস, তুমি আসছো আমি গেছি, ট্রুথ, তুমি আসছো আমি যাই নাই, ফলস, তুমি আসো নাই আমি গেছি, ট্রু, তুমি আসো নাই আমিও যাই নাই, এটাও ট্রু, তুমি আসো নাই আমি গেছি, এটাও ট্রু, তুমি আসো নাই আমিও যাই নাই, এটাও ট্রু। এইবার এই বি আর সি এর ভিতরে আবার কি আছে, এন্ড আছে, এন্ড আছে। তাহলে এন্ড থাকলে শুধু সেইগুলোই নেওয়া যাবে যেগুলো ট্রু, শুধু সেইগুলোই নেওয়া যাবে যেগুলো ট্রু। তাহলে এই যে প্রথমে দুইটাই ট্রু আছে, আর ট্রু আছে কোথায়, এই যে এখানে ট্রু আছে, এখানে ট্রু আছে, এই যে এই দুইটাতে ট্রু আছে, এটাও ট্রু আছে, এটাও ট্রু আছে, তাহলে এগুলো সবই নেওয়া যাবে, আর বাকিগুলো কি ফলস। এখন আমাদের মিলাতে হবে কোন দুই কলাম, সেটা আমাদের একটু বুঝতে হবে। Left hand side, left hand side মানে এই যে এটা পি ইমপ্লাইজ এ, এই যে এটা হলো আমাদের লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে। আর রাইট হ্যান্ড সাইড তো এই যে লাস্টে মিলছে কি দেখো তো, left hand side right hand side, true true false false, হ্যাঁ সবই মিলছে, ঠিক আছে। তার মানে এরা সত্য, অবশ্যই সত্য। তোমরা চাইলে এই দুইটাও করতে পারো, তবে আমি সাজেস্ট করব দুই নাম্বারটা করার জন্য। একটু বুঝে শুনে করলে এক করা লাগবে না, দুই যদি করতে পারো এক করা লাগবে না, ঠিক আছে। আচ্ছা, এটাও HW, এটাও HW।